জয় যিশু। আজ তিরিশে মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আধ্যাত্মিক অনুভূতি জোর করে কেউ জাগাতে পারে না। অন্তরের ভাব ভাষা হয় যে প্রকাশ রসনাবিহীন। নীরব ঐক্যতান তার শুনিছে সকলে কর্ণের তীক্ষ্ণতা বিনা। শুধু শুনিবে না তারা সে সঙ্গীত সুমিলন, কর্ণ যাহাদের হয়নি বধির, শুনিয়া জগতের শব্দ কোলাহল। উপদেশ। যারা অন্তরে জাগ্রত, যারা আধ্যাত্মিকতার যথার্থ আস্বাদ লাভ করিয়াছে, তারা কখনো নিজেদের মত বা ভাব অন্য লোকের ওপর জোর করে আরোপ করে না, কারণ তাদের দীনতা এত অসাধারণ যে তারা কখনো চিৎকার করে নিজেদের মত প্রকাশ করতে পারে না অথবা কারো ব্যাপারে হস্তক্ষেপ করে না। সত্য যখন আমাদের ভিতরে জীবন্ত হয়, তখন অপরের সঙ্গে মতভেদ সত্ত্বেও আমরা তর্ক করে কখনো কারো সময় নষ্ট করি না। যারা নিজেদের অন্তর্গভীরে প্রবেশ করেনি, তারাই কেবল কোলাহল করে অপরের ও নিজেদের শান্তি নষ্ট করে। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার মনের সকল উন্নত ভাব ও কামনা জানো। তোমার জন্য আমার প্রাণের আকুলতা এমন প্রবল করো যেন আমি অন্য কিছু না চেয়ে তোমাকেই সর্বাগ্রে কামনা করি। আমার চিন্তাকে এমন পবিত্রতা দান করো যেন তা উচ্চতম যিনি তারই চরণেই নিবেদিত করতে পারি। আমার আধ্যাত্মিক সাধনায় অধিকতর দৃঢ়তা ও নিষ্ঠা দান করো। তুমি আমাকে তোমার নিজের শান্তি দাও।